হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওর মধ্যে এখন আমরা করব সিকান্দারের টিজার রিভিউ। তো সিকান্দারের টিজার আজকেই ড্রপ করা হয়েছে। তো টিজারটা কেমন হলো এক কথায় যদি বলি, টিজারটা একদম মারকাটারি টিজার হয়েছে, ফাটাফাটি টিজার হয়েছে। তো টিজারটা সত্যিই খুব ভালো লাগছে সালমান খানকে অ্যাকশন অবতারে দেখে। তো এই অ্যাকশন অবতারে সালমান খানকে আমরা এর আগেও দেখেছি, বাট সিকান্দারে যেন তাকে নতুনভাবে আবার পাচ্ছি। তো এক কথায় যদি বলি, সিকান্দার একটা মুভি যেটা ডিরেক্টর হচ্ছেন এ আর মুরুগাদাস, যিনি এর আগে গজনির মতো সিনেমা বানিয়েছেন আমির খানকে নিয়ে। আমরা সবাই জানি গজনিতে আমির খানের প্রেজেন্টেশনটা কীরকম ছিল, সবাই পুরো একদম মানে স্পেলবাউন্ড হয়ে গিয়েছিল আমির খানকে ওই রূপে দেখে। তো সালমান খানকে উনি একটা নতুনভাবে প্রেজেন্ট করবেন, এটা সবার আশা। তো টিজারে কিন্তু দেখা যাচ্ছে না, সেই আশা কিন্তু পূর্ণ হতে চলেছে। তো সালমান খানকে দুর্দান্ত মাস অবতারে দেখা যাচ্ছে এবং এই ছবির মধ্যে আরও রয়েছে রশ্মিকা মন্দানা অ্যাজ এ হিরোইন এবং ভিলেন হিসেবে দেখা যাবে সত্যরাজকে, মানে সেই কাটাপ্পা, বাহুবলীর সেই কাটাপ্পাকে দেখা যাবে এখানে ভিলেনের ভূমিকায়। তো টিজারটা এক কথাই বলতে গেলে খুব সুন্দর টিজার হয়েছে। দেখুন, এর আগে যে অ্যানাউন্সমেন্ট ভিডিওটা এসেছিলো সেটা কিন্তু মুভির পার্ট ছিল না, মানে মুভির পার্ট নয় সেটা, সেটাকে অন্যভাবে সেটাকে শ্যুট করা হয়েছিল। কিন্তু এই যে টিজারটা, এটা কিন্তু প্রত্যেকটা সিন দেখা যাচ্ছে সিনেমারই সিন। তো সেখানে নাচ গান অ্যাকশানে ভরপুর, ডায়লগবাজি তো রয়েইছে এবং পুরো সিনেমাটা কিন্তু প্রচুর প্রচুর অ্যাকশন থাকতে চলেছে। এবং দুটো শটে দেখলাম সালমান খানকে কভার করছে, সালমান খানকে হেল্প করছে অ্যাকশানে 5-6 জন মিলে। তো এই জায়গাটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে যে তার মানে কি শাহরুখ খানের জামানে যেরকম শাহরুখ খানকে হেল্প করেছিল 4-5টা মেয়ে বিভিন্ন হস্টেজ সিচুয়েশন করে তাদেরকেও অ্যাকশন করতে দেখা গিয়েছিল, তো এখানেও কি সেরকম কিছু রাখতে চলেছেন এ আর মুরুগাদাস? সেটাই দেখার হবে কি কেমন হয়, মানে মুভির মধ্যে কেমন হয় সেটা দেখবো আমরা। এবং প্রচুর গানও ভালো ভালো থাকতে চলেছে। সালমান খানকে আমরা দেখতে পাচ্ছি একটা নাচের সিনে, তো সেই নাচের সিনেও তাকে খুব ভালো লাগছে এবং ওভারঅল পুরো সালমান খানের যে প্রেজেন্টেশনটা সেটাও খুব সুন্দর লাগছে। হ্যাঁ, রশ্মিকা মন্দানা এবং সত্যরাজ দুজনের কিন্তু এই টিজারে খুব কমই টাইম দেখা গেছে তাদেরকে। আশা করছি ছবির মধ্যে খুব ইম্পর্ট্যান্ট রোল তাদের হবে। এবং সত্যরাজ যেরকম অভিনেতা, তো তাকে টিপিক্যাল ভিলেন না করে যদি একটু তার প্রপার ক্যারেক্টার থাকে এবং সালমান খানের সঙ্গে প্রপার ফেস আপ যদি থাকে, তাহলে কিন্তু ছবিটা আরও আরও বেটার জায়গায় যেতে পারে।
দেখুন, সালমান খানের সিনেমা মানে প্রচুর অ্যাকশন থাকবে, তার সঙ্গে ডায়লগ বাজি, একটা হিরোইক প্রেজেন্টেশন, এটা ছাড়া মানে এটা যদি থাকে তাহলে আর কিছু দরকার নেই ভাই। কিন্তু যদি বাদবাকি গান ভালো হয়, টোটাল গল্প যদি খুব সুন্দর হয়, হিরো ভিলেনের একটা প্রপার ফেস আপ থাকে, প্রপার যদি ক্লোজ আপ থাকে সব কিছুর, এবং হিরোইনের রোলও যদি একটা ইম্পর্টেন্ট থাকে, তাহলে কিন্তু সোনাই সোহাগা যেটাকে বলে সেটাই কিন্তু হবে। শুধু সোনা নয়, সোনাই সোহাগা। তো সালমান খানের যে প্রেজেন্টেশনটা সেই দিক থেকে কিন্তু 100-য় 100। কিন্তু বাকিগুলো যদি ভালো হয় সেটা আমরা ট্রেলার লেভেলে হয়তো আরও একটু রিভিল হতে দেখতে পাবো যে গল্পটা অ্যাকচুয়ালি কী হতে চলেছে, হিরো ভিলেনের টাসেলটা বা রাশ্মিকা মান্দানার যে ক্যারেক্টারটা, বা আরও যদি কোনো ক্যারেক্টার থাকে তাদের রোল কী হতে চলেছে। তো দেখুন, টিজার ট্রেলারে তো সব কিছু খুলে কেউ বলবে না, তাহলে তো সব কিছুই রিভিল হয়ে যাবে। তো মুভির জন্য কিছুটা থাক, আপাতত আপনারা সবাই দেখুন টিজারটা, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমার তো ব্যাপক লেগেছে, ব্যাপক। তো আশা করে আছি যে মুভিটা হলে গিয়ে দেখব। তো আপনারাও দেখুন, আপনাদেরও আশা করি ভালো লাগবে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। Thank you, ভালো থাকবেন সবাই।